ফ্রেন্ডস, আজকে আমি করব রিঠা মাছ। রিঠা মাছকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি 5 মিনিট আগে। আর এখানে সব কাটা মশলা আছে, আজকে কোনো বাটাবাটি করব না। এখানে তেল আমার গরম হয়েছে, এখানে দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা ছোট করে ছেঁড়া, আর দেব দারচিনি, এলাচ আর জিরে, আর একটা তেজপাতা। প্রথমে দেব আমি কেটে রাখা পেঁয়াজ। আদা দিয়ে দিলাম। এবারে আমি এখানে রাখা আছে হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর এটা হচ্ছে আমার বানানো মশলা, ইউটিউব চ্যানেল, ফেসবুক সবতে দেওয়া আছে। আর এটা হচ্ছে গরম মশলা। এগুলো সব আমি একসাথে দিয়ে দিলাম। এবার আমি দেব অল্প নুন দিচ্ছি, কারণ হচ্ছে নুন হলুদ মাখানো আছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার জাস্ট একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছে মশলা কষানো, মাছ দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। মাছে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। মাছটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
মাছটা আমি ঢেলে নিয়েছি। মাছের কালারটা দেখো, কেউ কেউ ভেজে করে, আমি এরকম কাঁচা করি, কাঁচা করলে খুব সফট থাকে। আমার এইরকম নতুন নতুন রান্না যদি পেতে চাও তাহলে আমার আইডি আছে হচ্ছে ইউটিউবে Ranju r hesel। Ranju r hesel-এ এই কেরমভাবে রান্না করেছি দেখে নেবেন, আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন রান্না আমি যা করব সব রান্নাগুলো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে যদি দেখেন রঞ্জু সরকার প্রোফাইলে দেখবেন, দেখে আমাকে একটু লাইক শেয়ার কমেন্ট পারলে ফলো করে দেবেন। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।